নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্ষাকালে বাঙালিরা ইলিশ খাবে না তাই কখনো হয়? তাই ইলিশ মাছ নিয়ে এলাম। আপনারা ইলিশ ভাপা অনেক রকমভাবে করেছেন, একবার এরমভাবে করে দেখতে পারেন। এটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর খেতে দারুণ সুন্দর হয়। তার জন্য আমি এখানে ছয় থেকে সাতশো গ্রাম ইলিশ নিয়েছি।
দিলাম যাতে কোনো সময় ডায়াবেটিস ডাল
ইলিশ মাছটাকে ভালো করে কেটে এরমভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যেমন খুশি সেরকম পিস করতে পারেন।
খাবো যেন ভালো খাই।
তার আর এখানে লাগবে ছয় থেকে সাত চামচ সর্ষে আর চার চামচ পোস্ত। প্রথমে মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। লবণ আর হলুদটা খুব ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। এরমভাবে মাখিয়ে নিয়েছি, দিয়ে রেস্টটা রেখে দিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি, কারণ ইলিশ মাছ সরিষার তেল ছাড়া হয় না। তেলটা যখন ধোঁয়া উঠবে তখন মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না কিন্তু, জাস্ট অল্প করে ভাজবো। কাঁচাও করতে পারেন, কিন্তু কড়া করে ভাজলে পারে, একটু নরম করে ভাজলে পারে এটা খেতে খুব ভালো হয়। এবারে আমি অতগুলো মাছে করবো না, সেজন্য কিছু মাছ তুলে নিলাম। আপনাদের যেমন পরিমাণ লাগবে সে অনুযায়ী করবেন। তেলটা একটু তুলে নিয়েছি, তার মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি।
আমার তেল পাবে
ফোড়নটা যখন হয়ে গেছে, এখানে একটা বড় মতো মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি।
এত তেলটা গরম।
পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিলাম মিষ্টি পরিমাণ মতো। যেহেতু লবণ নুনের মধ্যে যখন ভেজেছি তখন তেলের মধ্যে দেওয়া ছিল, সেজন্য লবণটা পরে দেব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখানে আমি তিন থেকে চার কুচি টমেটো দিয়ে দেবো। এই টমেটো দিলে আরও সুন্দর লাগে খেতে। এবার পোস্ত বাটা, পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। পোস্ত বাটা দিয়ে প্রথমে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে ভালোবাসেন, লাইক দেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, আমার কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করবেন। এবার পোস্তটা কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম। আর আমি সর্ষেটা শিলে বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে এটাকে জলে ভিজিয়ে ছিবড়েটাকে ফেলে দিলাম, আর সর্ষে যে ছিবড়ে থাকে সেটাকে ফেলে দিলাম ছেঁকে নিয়ে দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে দশ মিনিট মতো আস্তে আস্তে ফুটিয়ে নেবো। ফোটানোর পর ঝোলটাকে ফোটাতে হবে। ফোটানো হয়ে যাওয়ার পর ওখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আরও দশ মিনিটে একদম লো ফ্লেমে ইয়ে ফোটাবো। এতে কী হয়, টেস্টটা খুব ভালো হয়। দেখুন হয়ে গেছে। এবার মাছটাকে নামিয়ে নেব। নামানোর পর প্রথমে সর্ষে তেল দেবো তিন থেকে চার চামচ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।